রাজ্য-বহিঃরাজ্য মিলিয়ে গড়া সুপার টিম! আসছে সরোজ সংঘ। বার পূজায় শুভ সূচনা, এবার লক্ষ্য একটাই, চ্যাম্পিয়ন। সাংসদের আশীর্বাদে মাঠে নামছে স্বপ্নের একাদশ। ফুটবলে ফের ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে সরোজ সংঘ। এইবার শুধু রাজ্যের নয়, বহির্রাজ্যের প্রতিভাবান খেলোয়াড়রাও থাকবেন টিমে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজিত বি-ডিভিশন লিগ, লক্ষ্য একটাই, চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে এগিয়ে থাকা। আজ শুভ বার পূজার মধ্য দিয়ে সূচনা হল ক্লাবের অভিযানের। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, ক্লাব কর্মকর্তারা আর football প্রেমীরা। 8 জুন উমাকান্ত মিনি স্টেডিয়ামে বাজবে হুইসেল। মাঠে নামবে এক স্বপ্ন, এক স্বপ্নের একাদশ।
আপনারা অবগত আছেন যে আগামী কিছুদিনের মধ্যেই আমাদের B division football league tournament শুরু হতে যাচ্ছে। তো তার প্রস্তুতি হিসাবে সরোজ সংঘ দীর্ঘদিন ধরেই স্পোর্টস ইভেন্ট, অর্থাৎ বিশেষ করে এই football খেলাতে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ ক্লাব হিসাবে বিভিন্ন সময় তার প্রতিভা দেখিয়েছেন। তো আমি আশা করি এবং ক্লাবের সমস্ত ক্লাব কর্মকর্তাদেরকে শুভেচ্ছা জানাই যে তারা এরকম আবারও তারা উদ্যোগী হয়েছেন এবং আশা করি আগামী যে বি ডিভিশন খেলা টুর্নামেন্ট হবে, সেখানে সরোজ সংঘের একটা উল্লেখযোগ্য ভূমিকা থাকবে বলে আমি বিশ্বাস করি।
দল আমরা যে ধরনের আমরা সাজিয়েছি, আমরা 99% অলরেডি কমপ্লিট হয়ে গেছে টিম সাজানোর ব্যাপারে। আমরা আশা করি একদম চ্যাম্পিয়ন হবই হব, মানে কোনো দ্বিধা নেই যে আমরা চ্যাম্পিয়ন হব না, আমরা 100% চ্যাম্পিয়ন হব। আর চ্যাম্পিয়নের আশা নিয়েই আমরা দল গড়েছি।
খেলোয়াড় কি রাজ্যেরই না বহিরাজ্যেরও রয়েছে?
আমরা এই রাজ্যের তো আমরা বিশেষ বিশেষ প্লেয়ার আমরা কালেকশন করেছি। তাছাড়াও আমরা আদার স্টেট, আমরা এখনও নামটা আমরা বলতে চাইছি না, অলরেডি একজন কালকে already other state থেকে এসে গেছে, আরও তিনজন বা দুইজন আসবে। আর লোকাল কালেকশনও আমাদের খুব ভালো হয়েছে। তো আশা করি ভালো দল একটা গঠন করতে পেরেছি।